এখন আপনাদেরকে দেখাবো দাদার বাড়ির গার্ডেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই কেরালা থেকে। আমার এই সাইকেলের সঙ্গে আমি পশ্চিমবঙ্গ থেকে ষষ্ঠ রাজ্য কেরালাতে প্রবেশ করেছিলাম এবং আমি এখন যাচ্ছি লাদাখের দিকে। আজকে আমি যাচ্ছি কোল্লমের দিকে। সময় হচ্ছে আটটা বেজে কুড়ি মিনিট। অনেকটা লেট হয়ে গেছে আজকে প্যাকিং করতে করতে। রুম থেকে বার হওয়ার পর চার পাঁচ কিলোমিটার আগে যেতেই প্রচুর গরম লাগছে। আজকের ওয়েদারটা খুব গরম, আর এটা সিঙ্গেল রোড, এর জন্য এটার মধ্যে প্রচুর গাড়ি চলছে। এ রোডটা সিঙ্গেল রোড, কিন্তু তা সত্ত্বেও এই রোডে প্রচুর গাড়ি চলছে। তো সামনে গিয়ে একটি হোটেল পেলাম এবং সেটাতে আমি চা খাচ্ছি। সামনে রয়েছে দাদারা। তো এখান থেকে কোল্লম হচ্ছে সোজা, এবং আজকের রোডটা উঁচু নিচু বেশ ভালোই রয়েছে। কেরালা এসেছি, কেরালাতে প্রসিদ্ধ নারকেলের জল। তো চলুন নারকেলের জল খাই। এখন অপরিচিত জায়গায় এসে একই জেলার লোকদের সঙ্গে দেখা হলে খুবই ভালো লাগে। তো এই দাদাও জলপাইগুড়ি জেলার। আজকের রোডটা অনেক ডিফিকাল্ট আমার জন্য, কারণ আপ ডাউন অনেক বেশি রয়েছে। তো কেরালা তো পুরো পাহাড়ে ভর্তি রয়েছে এবং কেরালাতে আমার এই সমস্যা থাকবেই। আজ পাঁচ সাত বছর পরে আমি এদিকে আসলাম, তাই জায়গাটাকে ঠিকঠাক চেনা যাচ্ছে না। আগে এই জায়গাটি এরকম ছিল না। এখন দুপুরের একটা বাজে, কিন্তু সকালের নাস্তা আমি এখন করছি। তো খাওয়ার রয়েছে পরোটা এবং আলুর সবজি। তো এই দাদার এখানটা আমি পাঁচ সাত বছর আগে কাজ করতাম এবং খুব ভালো লাগলো, দাদা এখন আমাকে মনে রেখেছে
याद याद तो पहले से था मेरे को, याद था, मतलब बीच बीच में फ़ोन करता था ना, इसके लिए तो याद तो रहता था।
ज़्यादा दिन। हाँ।
ठीक है, इधर से अभी घर जाएंगे, उधर में आराम करके आराम से बात करेंगे, ठीक है।
এবং দাদাই আমাকে বলল তার বাড়িতে আসার জন্য। তো এখন দাদার সঙ্গে এসেছি কাজের সাইট দেখার জন্য এবং অনেকদিন পরে এদিকে এসেছি, তাই কোনো জায়গায় চেনা যাচ্ছে না। তো আমি এখন চলে এসেছি দাদার বাড়িতে। ওটা হচ্ছে দাদার বাড়ি এবং পাশে একটি নদী রয়েছে। তা আমি নদীতে চলে এসেছি এবং প্রথমে আমি যখন ছিলাম তখন একটি নৌকা ছিল, এখন দুটি নৌকা রয়েছে। এখন আপনাদেরকে দেখাবো দাদার বাড়ির গার্ডেন।
दोनों तरफ से कबूतर।
और बैठने के लिए झूला, लेकिन डिजाइन वाला कुआं बनाया है, छोटा छोटा है।
छोटा मतलब
और पहले तो इधर पे होम थिएटर था ऊपर पे।
ऊपर में होम थिएटर था।
<laughs>
বাইরে রয়েছে আমার এই সাইকেলটি, আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি মিনি পার্ক। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের ভালোবাসা দেবেন। তো এরপর আমি যাব পৃথিবীর সবচেয়ে বড় বার্ড স্ট্যাচু দেখার জন্য। ধন্যবাদ ভিডিওটিকে পুরো দেখার জন্য।